গোয়াইনঘাটে পরিকল্পিত উন্নয়নের সুফল সদর ইউনিয়নের দাড়িখেল। সিলেটের গোয়াইনঘাট উপজেলার বারো নম্বর সদর ইউনিয়নে বিভিন্ন ওয়ার্ড ও গ্রামে উন্নয়নের বিপ্লবের ছোঁয়া দেখা দিয়েছে। শুক্রবার সরজমিন গিয়ে সদর ইউনিয়নের বিভিন্ন জায়গা ঘুরে দেখা যায় ব্রিজ, কালভার্ট ও রাস্তার পরিকল্পিত উন্নয়ন। এসব উন্নয়নের পেছনে সময়, শ্রম, মেধা ও পরিকল্পনা দিয়ে কাজ করছেন সদর ইউনিয়নের চেয়ারম্যান গোলাম রব্বানী সুমন। কাজের ধারাবাহিকতায় সদর ইউনিয়নের দাড়িখেল হাওর রাস্তায় মবরের বাড়ির উত্তর পাশে নির্মিত হল নয় ফুট পনেরো মিটার দৈর্ঘ্যের একটি দৃষ্টিনন্দন ব্রিজ। প্রায় তেত্রিশ লক্ষ সতেরো হাজার নয়শো একান্ন টাকা ব্যয়ে নির্মিত এই সেতু বাস্তবায়ন করেছে দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের অধীনে। শুক্রবার দোসরা মে বাদ জমা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান গোলাম রব্বানী সুমন এলাকাবাসীকে সঙ্গে নিয়ে ব্রিজটি পরিদর্শন করেন। জানা যায়, ব্রিজটি নির্মাণের ফলে দাড়িখেল, দাড়িখেল হাওর সহ অন্তত দশ বারোটি গ্রামের মানুষ পরিকল্পিত এই ব্রিজের দ্বারা উপকৃত হবেন। হাওর অঞ্চলের বর্ষাকালীন যোগাযোগ ব্যবস্থা হবে আরো সহজ ও নিরাপদ। এছাড়াও কৃষি পণ্য পরিবহন, শিক্ষার্থী ও রোগী পরিবহনেও সুবিধা মিলবে। পরিদর্শনকালে চেয়ারম্যান গোলাম রব্বানী সুমন বলেন, এই ব্রিজ সদর ইউনিয়নের পরিকল্পিত উন্নয়নের বাস্তব নিদর্শন। মানুষের দুর্ভোগ লাঘবে আমি কাজ করে যাচ্ছি। আমি যখন নির্বাচনে প্রার্থী হিসেবে কাজ করি তখন এলাকাবাসীর প্রাণের দাবি ছিল এই দাড়িখেল ব্রিজ। আজ তাদের দাবি পূরণ হয়েছে। এই ব্রিজ দিয়ে স্কুল কলেজের কোমলমতি শিক্ষার্থীরা যাতায়াত করে। আমি মনে করি বিশেষ করে শিক্ষার্থীদের যাতায়াতের প্রয়োজনে ব্রিজটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। পাশাপাশি প্রায় দশ বারোটি গ্রামের মানুষের যাতায়াতের জন্য এই ব্রিজ দ্বারা উপকৃত হবে। এদিকে এলাকাবাসীর দীর্ঘদিনের দাবি পূরণ হওয়ায় তারা স্বস্তি প্রকাশ করেছেন এবং সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ জানিয়েছেন।
আসলে আমি আপনারা দেখতে পাচ্ছেন এই গ্রামটা পূর্বে থেকে ছিল খুবই অবহেলিত। এখানে তাদের এই যে স্কুলের বাচ্চারা যে যাওয়া যাওয়ার পথে কিন্তু অনেক অনেক সময় বাচ্চারা কিন্তু এখানে নিচে পড়ে যেত। আমি যখন নির্বাচনে প্রথম প্রার্থী হয়েছিলাম তখন তারা আমাকে বলেছিলেন, চেয়ারম্যান সাহেব, এই ব্রিজটা আমাদের জন্য সব আমাদের সবার প্রাণের দাবি, ব্রিজটা আপনি আমাদেরকে, আমাদের বাচ্চারা যাতে কষ্ট না করে এজন্য আপনি এই বিষয়টা খেয়াল রাখবেন। তখন আমি যখন এই ব্রিজটা নিয়ে চিন্তা করলাম তখন এখানে দেখা যায় আমাদের পাশে কিন্তু নদী ভাঙ্গন আছে। এই নদী ভাঙ্গনের কারণে আমরা যদি এই ব্রিজটা যদি আমরা পুরোনো পুরোনো জায়গায় যদি বসাতে যাই তাহলে দেখা যায় যে আমাদের এই ব্রিজটা একসময় দুই কোটি টাকার ব্রিজ দিলেও এটা না টিকার সম্ভাবনা বেশি। এজন্য আমি আমার নিজ উদ্যোগে এটা পরিকল্পনা করলাম যে একটু সরিয়ে আমরা নতুন করে যাতে একটা স্ট্রাকচার, নতুন একটা স্ট্রাকচার করে যাতে রাস্তাটা নির্মাণ করা যায়। সেই হিসেবে আমি প্রথমে ইউনিয়ন পরিষদ থেকে বরাদ্দ দিয়ে আগে একটা নতুন রাস্তা নির্মাণ করেছি। তারপরে এই ব্রিজের আমি তৎকালীন পিআইও প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তার সাথে আলাপ আলাপ করে তখন আমি এই এই ব্রিজের জন্য যে ইয়ে করে প্রস্তাব করেছিলাম। যার কারণে এখন আমরা দেখতে পাচ্ছি যে আমরা এটা সুফলও পাচ্ছি যে আমাদের এখন আর এই টেনশন নেই যে আমাদের নদী ভাঙ্গনে আমাদের রাস্তাটা ভেঙে যাবে, আমাদের ব্রিজটা তলিয়ে নিয়ে যাবে, এই এই টেনশন অন্তত নেই।
রাস্তার এই এক
আমার আমার এই অত্রাঞ্চলের মানুষ খুবই মানে আমার আমার প্রতি তাদের আন্তরিকতা অনেক বেশি এবং আশ্বস্ত আমার প্রতি ভরসা এত বেশি ছিল যে আমি যখন স্ট্রাকচার চেঞ্জ করতে চেয়েছি তখন তাদের পরামর্শ নিতে চেয়েছিলাম। তারা বলেছে, চেয়ারম্যান সাহেব আপনি যা ভালো মনে করেন আমরা অবশ্যই আমাদের সবাই আন্তরিক হয়ে আমরা জমি দেব, আমাদের রাস্তাটা হবে, আমাদের ব্রিজ হবে। এতে যে এলাকাবাসী সবাই আমাকে সহযোগিতা করেছেন, এই এলাকার মানুষ সর্বক্ষেত্রে সর্বক্ষেত্রে আমাকে সহযোগিতা করেছেন।
এতে এলাকাবাসীর কোনো অভিযোগ আছে এই ব্রিজ নির্মাণে? কাজের বেলায় কোনো অভিযোগ আছে?
আপনার সদর ইউনিয়ন পরিষদ নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি?
সুমন ভাই,
না, পরিকল্পনা আসলে আমি যখন এই ইউনিয়নে যখন চেয়ারম্যান প্রার্থী হয়েছিলাম তখনই আমার মূল প্ল্যানিং ছিল যে আমার ইউনিয়নের মানুষ শিক্ষার হার অনেক পিছনে এবং স্বাস্থ্য খাতে আমরা অনেক পিছিয়ে রয়েছি এবং যোগাযোগ খাতে আমরা পরিকল্পিত উন্নয়ন এই গোয়াইনঘাট সদর ইউনিয়নে হয় নাই হয় নাই বললেই মানে আমি বলবো যে সদর ইউনিয়ন না, পুরো গোয়াইনঘাটে বৃহত্তর জনতায় আমাদের পরিকল্পিত পরিকল্পিত উন্নয়নগুলো কম হয়েছে, যার জন্য আমরা অনেক পিছিয়ে রয়েছি। তা আমার মূল কাজ উদ্দেশ্য হলো যে ইউনিয়নে উন্নয়নমূলক কাজ কম হবে, তবে পরিকল্পিত উন্নয়ন হবে, যেটা দিয়ে আমরা টেকসই উন্নয়নের প্রতি এগিয়ে যেতে পারবো, যাতে আমাদের কাজটুকু যা করব এটা যেন আমরা টেকসই হয় আর দীর্ঘস্থায়ী হয়।
দীর্ঘস্থায়ী পরিকল্পনা।
এবং আমার ইউনিয়নে আমি এই পর্যন্ত আমি প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান চেষ্টা করেছি আমার প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে আমার ছাত্রছাত্রীকে কীভাবে সুযোগ সুবিধা দেওয়া যায়, আমার ধর্মীয় প্রতিষ্ঠান মসজিদ মাদ্রাসায় কীভাবে সুযোগ সুবিধা দেওয়া যায়, মোটামুটি আমি চেষ্টা করেছি। এবং রাস্তাঘাট আমার জানা মতে আমার ইউনিয়নে প্রায় বাইশটা গ্রামের মধ্যে প্রত্যেকটা গ্রামেই আমার রাস্তাঘাটের আমার ইউনিয়নের অল্প অতি অল্প বরাদ্দ এখন, তার মধ্যেও আমি প্রত্যেকটা গ্রামে আমার উন্নয়নমূলক কাজ দেওয়ার চেষ্টা করেছি। তবে আমার মূল উদ্দেশ্য হচ্ছে এই ইউনিয়নকে কিভাবে আমাদের শিক্ষা খাত, স্বাস্থ্য খাত এবং যোগাযোগ খাতে কীভাবে আমার শীর্ষে পৌঁছানো যায় সেই হিসেবে আমি কাজ করছি। আপনাদের
আচ্ছা, এই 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 ব্রিজটি কয়টি গ্রামের মানুষ ব্যবহার করে বা কয় হাজার মানুষের স্বপ্ন পূরণ হয়েছে?
যাতায়াতে কতজন মানুষ
এখানে আপনি প্রায় সাত থেকে আটটি গ্রামের মানুষ এদিকে যাতায়াত করে এবং আমরা এদিকে প্ল্যান করছি যে এদিকে আমরা যদি মেইন রোড করে এদিকে যদি আমরা একটা প্ল্যানিংয়ে দিয়েছি, যদি এদিকে আমরা বের করে আমরা জাফলং চা বাগানে যেতে পারবো। এই হিসেবে আমরা মূল প্ল্যানিং করতেছি যে এই রোড দিয়ে আমরা মানুষের এই অত্রাঞ্চলের মানুষ যাতে যাতায়াত করতে পারে। আমি একটা প্ল্যানিংয়ে দিয়েছি, যদি আল্লাহ হুকুম হয় সব কিছু ঠিকঠাক থাকে তাকে তাহলে আমরা আগামী এক বছরের মধ্যে এই রোডে ভালোভাবে কাজ করে আমরা এটাকেই মেন রুট হিসেবে মানে পরিচালনা করার চেষ্টা করতেছি।
মানে পর্যটন স্পটে যেতে?
পর্যটন স্পট সহ এই এলাকার যত মানুষ আছে, ব্যবসা ব্যবসায়িক কেন্দ্রে হোক অথবা যাতায়াতের ক্ষেত্রে হোক, সর্বক্ষেত্রে আমাদের এই রুটটা ব্যবহার করার জন্য অনু উপযোগী হবে।
আমি এই সদর ইউনিয়নের আমরা যে চেয়ারম্যান সাহেব, আমরা অত্যন্ত স্নেহর এক মানুষ, অথচ তাই আমরা লাগিয়া যতটুকু করছেন আশা করি আমরা ভবিষ্যতে এর চেয়ে আরও বেশি দ্বিগুণ আমরা উন্নত করার আমরা আশা আছে। এরপরে আমরা আর একটা জোয়া আছে, তার কাছে দাবি আছে, আমরা নতুন একটা মসজিদ করছি, মসজিদের আর মূল ভিত্তিক তাইন সব কিছু আমরা করিয়া দিছি। আর আশা করছি আমরা কিছু অপূরণ আছে এগুলো আমরা করিয়া দিবা। আর অবাদি একটা মসজিদ ছিল, একটা ছোটো করিয়া একটা মানে একটা কালভার্ট দেওয়ার লাগিয়া, যাতে রাস্তার রাস্তার মানুষ যাতে আজান হলে মানে মসজিদে যেতে পারে, এই ব্যবস্থা আমরা তার কাছে আবদার করছি। তাই ইনশাআল্লাহ আমরা যদি আল্লাহ তার সহি সালামতে রাখে তে আর ই জি না, এই ব্রিজের
এই ব্রিজের কাজে কি আপনারা খুশি?
ব্রিজ হওয়ায় উপকার উপকৃত হয়েছেন কিনা?
জি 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 আমরা এই ব্রিজ হওয়ার মানে ব্রিজ হওয়ার কারণে আমরা ই পত্তাপুর লাগাইয়া ইবা জাফলং চা বাগান লাগাইয়া সব মানুষ এইদিকে আসা যাওয়া করে।
অনুমান কয়টা গ্রাম আছে এদিকে এই রাস্তা দিয়ে?
দশ দশ বারোটা যে আছে গ্রাম আছে।
মানে লক্ষাধিক মানুষের যাতায়াত হবে এই জায়গায়।
জি জি, লক্ষাধিক মানুষের যাতায়াত এখানে আছে।
প্রথমে কিছু কথা জানাই, আমরা বারো নং সদর ইউনিয়নের প্রতিষ্ঠিত চেয়ারম্যান গুলাম রব্বানী সুমন ভাইরে, উনি চেয়ারম্যান হওয়ার পরে আমরা যে এলাকার যে দাবিগুলা, যে সময় আমরা যে সময় গেছি আমরা চেয়ারম্যানে কোনোদিন নিরাশা করছেন না, আমরা সব সময় আশ্বাস দিচ্ছেন, এমনকি সম্পূর্ণ যা চাইছি আমরা তার চেয়ে বেশিও আমরা দিছি। বিশেষ করে দাঁড়িখাল গ্রামের লাগে আমরা এক হাজার ফুট ইট সলিং দিছি। ওইখানে আমরা একটা মসজিদ আছে, ডালাই থেকে সম্পূর্ণ করিয়া সম্পূর্ণ নিজে চেয়ারম্যান তো তারা কি করিয়া সুন্দর করে খাস করিয়া আমরা মসজিদটা সম্পূর্ণ করিয়া দিছেন।
ব্রিজ সম্পর্কে
আর ওই যে ব্রিজটা দিছেন, এই ব্রিজের কারণে আমরা প্রায় এই যে দশটা পনেরোটা গ্রাম আছে আমরা এই সাইডে, দশটা পনেরোটা গ্রামের মাঝে অন্তত সামনে আছে আমরা প্রোগ্রামাদার স্কুল অ্যান্ড কলেজ, ওদিকে আছে আমরা দাঁড়িখাল বঙ্কবিহার স্কুলে প্রাইমারি স্কুল। এখানে ছোটো ছোটো যে বাচ্চারা, আমরা যখন লেখাপড়া করছি তখন আমরা ওইদিকে বাসে দিয়ে যেতাম, বয়ে পাইতাম। এই এই ব্রিজটার কারণে, এই কালভারটার কারণে কিন্তু আমরা অনেক সময় স্কুলে যেতে পারছি না। যখন আমরা দেখলাম এই ব্রিজটা দরকার, তখন সাথে সাথে আমরা গ্রামবাসী এলাকাবাসী আমরা চেয়ারম্যান গুলাম রব্বানী সুমন ভাইয়ের কাছে যাই, ভাই এই এই সমস্যা, চেয়ারম্যান ভাই আমরা আশা করছেন, তাৎক্ষণিকভাবে আমরা কাজটা করে দিয়েছেন। অনেক উপকৃত হয়েছে আমরা এই সুমন ভাইয়ের কারণে।
তুতামিয়া, আমার বাড়ি লুনি হাওর। আমরা এই যে চেয়ারম্যান সাহেব সুমন চেয়ারম্যান সাহেব এই ব্রিজটা দেওয়ার কারণে আমরা আর অনেক সুযোগ সুযোগ সুবিধা হয়েছে। আমরা থানে অসংখ্য ধন্যবাদ দিই। আর আমরা আর আমরা এই যে করে দি যা রাস্তা রইয়া গেছে অন্তত এক হাজার কিলোমিটার হইতে পারে, এক হাজার ফুট এই ব্রিজ এই রাস্তাটা করিয়া দিলে দেই আমরা অন্ততপক্ষে অনেক ধন্যবাদ দিয়ার আর অনেক খুশি হইয়ার আমি।
ব্যাগগুলোর যে পানি যেটা, এই পানি এখন পাইতে হইলে ও সাইড ইয়ে করিয়া তারপরে পাইতো। ওখানে আমরা যদি একটা সুন্দর একটা সিস্টেম করে দিতে পারি, ও সাইডে একটা গার্ডওয়ালার একটা ব্যবস্থা যদি করে দিতে পারি, একবারে পুরা রাস্তা এগুলো একবার ইয়ে হয়ে যাব, টেকসই হয়ে যাব।
অন নিচে যে।
গার্ডওয়াল গার্ডওয়াল লাগবো।
হয়। আর এখন এগুলো রাস্তা টোটাল রাস্তা হইলো নতুন, এই রাস্তা টোটাল নতুন, ইয়ে দেওয়ায় মেঘ দেওয়া।
কিতাবা সাংবাদিক সাহেব সকল রেডি নি? বাবা তুমি উঠাইয়া।